বন্ধুরা, হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো। Gopusworld-এ সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। দেখো গোপাল সোনাদের স্নান হয়ে গিয়েছে, আমি ওদের শৃঙ্গার করে দিয়েছি সুন্দর করে। সবাই কমেন্টে রাধে রাধে লিখবে। দেখো বন্ধুরা, আমি এখন আপেলটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে খোসা ছাড়িয়ে এখন ছোট্ট ছোট্ট পিস করে কেটে নেব। প্রত্যেকটা আপেলের খোসা সুন্দর করে আমি ছাড়িয়ে নেব। মাঝখান থেকে যে বুকগুলো থাকে, বীজগুলো থাকে, ওইগুলোকে সুন্দর করে ফেলে দিতে হবে। তোমাদের বাড়িতে কাদের কাদের বাড়িতে গোপাল সোনা আছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখো আমার এখানে প্রায় আপেলের খোসাটা ছাড়ানো হয়ে গিয়েছে। আমি এখন সব কিছু থালার মধ্যে রেখে দেব। দেখো থালার মধ্যে রেখে দিলাম। এবার আমি একটা কলা নিয়েছি, কলাটাকে ছোট ছোট পিস পিস করে আমি থালার মধ্যে রেখে দিলাম। আর দেখো আজকে গোপাল সোনার ভোগে আমি বোঁদে দিয়েছি গোপাল সোনাকে। গোপাল সোনার তো মিষ্টি জিনিস অনেক প্রিয়, বোঁদে অনেক প্রিয় গোপাল সোনার। দেখো গোপাল সোনাদের দিয়ে দিলাম আমি এখন। দেখো বন্ধুরা, আমার ভোগটা সামনে দেওয়া হয়ে গেছে। এবার আমি এক একটা ভোগের উপরে সুন্দর করে তুলসী পাতা দিয়ে দিচ্ছি, মিষ্টির উপরে, তারপরে কলার উপরে, আর আপেলের উপরে, জলের উপরে ভালো করে তুলসী পাতা দিয়ে দিলাম প্রত্যেকটা ভোগের উপরে। তা এখন আমি দেখো গোপাল সোনার ময়ূরপঙ্খীটা বারবার নড়ে যাচ্ছিল, আমি ঠিক করে দিচ্ছি। আর এখন আমি গোপাল সোনাকে সুন্দর করে আরতি করে নেব। দেখো বন্ধুরা, আমি এখন গোপাল সোনাকে আরতি করে নেব ভালো করে সুন্দর করে ধূপকাঠি দিয়ে। আমি দেখো তোমরা এখন ভালো করে দেখতে পাচ্ছ গোপাল সোনাকে আমি এখন আরতি করে নিচ্ছি। গোপাল সোনাকে অনেক সুন্দর করে প্রদীপ দিয়ে আরতি করে নিচ্ছি। দেখো আমার আরতি করা হয়ে গিয়েছে। এখন গোপাল সোনারা খাবার খেয়ে নি। তোমরা সবাই গোপাল সোনার ভোগ দর্শন করে নাও, আবার পরে দেখা হচ্ছে। গোপাল সোনা খেয়েছো সবাই? বাবু তুমি আজকে ময়ূরের পঙ্খিটাকে শুধু ঘুরিয়ে রাখছো কেন?
হ্যাঁ দিদি, আমি খেয়েছি। আমার বোঁদে অনেক প্রিয়। তুমি আজকে আমাকে বোঁদে দিয়েছো, আমার অনেক ভালো লেগেছে।
দেখো বন্ধুরা, আমার গোপাল সোনাদের খাওয়া হয়ে গিয়েছে, হাত মুখ ভালো করে ধুয়ে দিয়েছি। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক করো, চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থেকো।